আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ঔষধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ এবং কার্যকরী গ্যাসের ট্যাবলেটটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব এবং বিস্তারিত আলোচনা করব, সেটি হলো Pantonix 20 milligram tablet. Pantonix ট্যাবলেটটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Pantonix ট্যাবলেটটির জেনেরিক বা মূল উপাদান হচ্ছে pantoprazole, আর এই ট্যাবলেটটির প্রস্তুতকারক ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। pantoprazole একটি প্রোটন পাম্প ইনহিবিটর, যা গ্যাস্ট্রিক প্যারাইটাল কোষে অবস্থিত গ্যাস্ট্রিক হাইড্রোজেন পটাশিয়ামের এনজাইম সিস্টেমের সাথে যুক্ত হয়ে পাকস্থলীতে অ্যাসিড নিঃসরণে বাধা প্রদান করে এবং অতিরিক্ত অ্যাসিডকে নিয়ন্ত্রণ করে। মূলত এই গ্যাসের ট্যাবলেটটি peptic ulcer disease, gastroesophageal disease, non steroidal anti inflammatory drug দ্বারা সৃষ্ট আলসার, হেলিকোব্যাক্টার পাইলোরি দ্বারা সংক্রমণ নির্মূল এবং জোলিঞ্জার এলিসন সিন্ড্রোম ইত্যাদি সমস্যায় ব্যবহার হয়ে থাকে। অর্থাৎ Pantonix ট্যাবলেটটি গ্যাস্ট্রিকের ব্যথা, অ্যাসিডিটি, বুক জ্বালাপোড়া, বদহজম, পেট ফাঁপা, টক ঢেকুর, চুকা ঢেকুর, গ্যাস্ট্রিক ও duodenal ulcer, gastroesophageal reflux, Zollinger Ellison syndrome, erosive oesophagitis, ব্যথানাশক ঔষধ সেবনের ফলে সৃষ্ট গ্যাসের সমস্যা, অ্যাসিডযুক্ত dyspepsia, duodenal ulcer, Helicobacter pylori জনিত ডিওডোনাল আলসার ইত্যাদি চিকিৎসায় একজন চিকিৎসক এই গ্যাসের ঔষধটি সফলতার সাথেই সেবনের পরামর্শ দিয়ে থাকেন। রোগের ধরন এবং তীব্রতার উপর নির্ভর করে একজন চিকিৎসক ডোজ এবং মাত্রা নির্ধারণ করে থাকেন। Pantonix ট্যাবলেটটির প্রেগনেন্সি ক্যাটাগরি বি, সেক্ষেত্রে গর্ভাবস্থায় প্রয়োজন অনুসারে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা যেতে পারে। তবে স্তনদানকালীন সময়ে এই ঔষধ সেবন করা উচিত নয়। যারা প্যান্টোপ্রাজলের প্রতি অতি বেশি সংবেদনশীল তাদেরও এই ঔষধ সেবন করা উচিত নয়।
সতর্কতা হিসাবে এই ওষুধটি চিবিয়ে, ভেঙে বা গুঁড়া করে খাওয়া যাবে না। প্রতিটি 20 মিলিগ্রাম pantonix ট্যাবলেটের মূল্য 60 টাকা এবং প্রতিটি 40 মিলিগ্রাম pantonix ট্যাবলেটের মূল্য 10 টাকা মাত্র। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য এবং কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।